আমরা যেভাবে পার্কিংগুলো শিখাই একেবারে বুঝিয়ে বুঝিয়ে ভেঙে ভেঙে, যাতে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে পার্কিংগুলো করতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের সাথে তাহের আছে, তার ওই ফর্টি ফাইভ ডিগ্রি যে অ্যাঙ্গেল পার্কিং, সে অ্যাঙ্গেল পার্কিং শিখছে। Good break. তাহলে একটু সামনে এসে, যখন এই জায়গার মধ্যে আইবা তখন যে পার্কিং থাকবো, যখন এই জায়গার মধ্যে আইবা যখন পার্কিং থাকবো, এই পার্কিংয়ের মাপটা সুন্দর মতন আগে নিয়ে লইবা, পরে স্টিয়ারিং হুইল কাটবা। আমাদের সাথে আবু তাহের আছে, আবু তাহের যে অ্যাঙ্গেল পার্কিংটি আছে সেটি করার চেষ্টা করছে, আমরা দেখি। চতুর্দিকে খেয়াল রাখা, হ্যাঁ নিজে ব্রেন খাড়াও, নিজে ব্রেন খাড়াও, যেভাবে দেখাই দিছি। গুড, যেভাবে দেখাই দিছি নিজে ব্রেন খাড়াও। আমি কিন্তু তোমার লগে যাইতাম না কোনো জায়গার মধ্যে। দুনো দিকে। গুড গুড, অনেক সুন্দর হয়েছে মাপটা, এক ইঞ্চি এক ইঞ্চি মাপটা খেয়াল করো, মাপটা খেয়াল করো। গুড, হ্যাঁ হ্যান্ড ব্রেক টানো। আমরা দেখলাম আবু তাহের খুবই সুন্দরভাবে গাড়িটি রেখেছে। এবার আমরা যদি একটু চতুর্দিক দিয়ে দেখি, চতুর্দিক দিয়ে দেখার আগে আমি একটি কথা বলি। আমরা যেভাবে পার্কিংগুলো শিখাই একেবারে বুঝিয়ে বুঝিয়ে ভেঙে ভেঙে, যাতে আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তে গিয়ে পার্কিংগুলো করতে পারেন। আপনারা যদি এভাবে পার্কিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এখনই, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং ইমো। আমরা একটু দেখি। বারো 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 বারো। আমরা একটু দেখি চতুর্দিকে, খুবই চমৎকার। দূর থেকে যদি দেখাই আমরা, গাড়ির এদিকে জায়গার পরিমাণটা দেখেন, গাড়ির এইদিকে জায়গার পরিমাণটা দেখেন। যাও যাও, রসপুরটা গাড়ি বার করো, বেরো বেরো বেরো। খুবই চমৎকার অ্যাঙ্গেল পার্কিং। আপনারাও এভাবে নিজে নিজে পার্কিং শিখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে খুবই সুন্দর আর দৃষ্টিনন্দন পার্কিং শেখানোর জন্য। এই পার্কিংগুলো আপনাকে গাড়ি ড্রাইভিং দক্ষতা অনেক বৃদ্ধি করে দেবে। আপনি যে জায়গায় যান, যত চিপা জায়গায় হোক, আপনি যদি গাড়ি রাখার মতো জায়গা থাকে আপনি সে জায়গায় গাড়ি রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন, এস এ কার ট্রেনিং সেন্টারের সাথে থাকেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।